দাদা, দাদা গো, আমার অন্যায় হয়েছে গো, তোমার আমি পায়ে পড়ছি গো। আজ থেকে আমি কথা দিলাম, আপনার বোনকে আমার বোনের মতোই ভাববো। এবার আমাকে যেতে দেন।
বেশ বেশ, ঠিক আছে ঠিক আছে, চোখের জল মোচ আর সোজা হাঁট।
তুমি এটা কি করলে টিঙ্কুদা?
কেন, দাদার কর্তব্য করলাম, দাদার দায়িত্ব নিভালাম। তুই চিন্তা করিস না, তুই চিন্তা করিস না, এর থেকেও ভালো ছেলে খুঁজে এনে দেব, তুই চিন্তা করিস না, যতদিন তোর এই দাদা আছে।
এর সাথেই দেখাশোনা হয়েছিল, অনেক খুঁজে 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 এই ছেলেটাকে জোগাড় করেছিলাম আমি। মা বাবার একটাই ছেলে, ধন সম্পত্তিতে পাহাড় লেগে আছে, আর তুমি ওকে তাড়িয়ে দিলে। শেষে কিনা ওর সাথে আমার ভাই বোনের সম্পর্ক বানিয়ে দিলে। আজ থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই।